রিভিশন না দিলে, প্র্যাকটিস বাসায় না করলে কখনো আউটপুট আসবে না, আমার জন্য আসবে না, আপনার জন্য আসবে না।
সবার আগে পড়ালেখা আর বাকি সব পরে।
আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে আল-মাহমুদ মডেল মাদ্রাসার এক্সট্রা কো কারিকুলাম হিসাবে আজকের এই মাসিক দেয়ালিকা প্রদর্শনীর এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন।
এই কথাটা রাখা চাই মানুষ
এই জন্য আমরা সকলে কালিমাত শুকর পড়ছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ।
মানুষ হব।
মাসিক দেয়ালিকা প্রদর্শনী এটা আমাদের এক্সট্রা কো কারিকুলামের একটা অংশ, দীর্ঘদিনের একটা প্ল্যান ছিল আমাদের। শিক্ষার্থীদের টেক্সট বুকের পাশাপাশি আমরা কো কারিকুলাম হিসাবে অনেকগুলা কার্যক্রম হাতে নিয়েছি।
সব ছোটদের এই কথাটাই
বিশেষ করে পড়ালেখার পাশাপাশি আমাদের নৈতিক মান উন্নয়ন এবং আমাদের সুপ্ত প্রতিভা বিকাশে আমরা আমাদের ছাত্রদের মধ্যে যার যে প্রতিভা আছে সেগুলো বিকশিত করার জন্য আমরা মাসিক জলসারও আয়োজন করেছি।
সব ছোটদের
সে জলসার মাধ্যমে ছাত্রদের মেধা বিকাশের একটা সুযোগ ছাত্ররা পাবে। পাশাপাশি কিছু মেধা আছে, মেধাবী ছাত্র আছে, প্রতিভা আছে, লেখনী প্রতিভা, যারা লিখতে ভালোবাসে, অনেকের গল্প লিখতে পছন্দ, কবিতা লিখতে পছন্দ করে, ওই শিক্ষার্থীদের প্রতিভাকে বিকশিত করার জন্য যাতে অঙ্কুরে যাতে নষ্ট না হয়ে যায়, প্রস্ফুটিত যাতে হয়, সেজন্য আমরা এই মাসিক দেয়ালিকার আয়োজন করেছি।
সবার আগে পড়ালেখা আর বাকি সব পরে। সব ছোটদের এই কথাটাই রাখা চাই অন্তরে। পড়লে আমি মানুষ হব, পড়লে হব বড়। পড়ালেখা তাই বলি রে যতন করে করো। পড়লে আমি মানুষ হব, পড়লে হব বড়। পড়ালেখা তাই বলি রে যতন করে করো।
পড়াই দেবে পৌঁছে আলো তোমার মনের ঘরে।
সব ছোটদের এই কথাটাই রাখা চাই।
মাসিক দেয়ালিকায় লেখনীতে প্রথম স্থান অধিকার করেছে নুসাইবা নুজহাত,
আর বাকি সব পরে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে আবরার হামিদ এবং তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহমান আলিফ।
কথাটাই।
সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।